হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আরবের বিখ্যাত পালোয়ান রুকানা ইবনে আব্দে ইয়াজিদের কুস্তির ঘটনা ইসলামী ইতিহাসে একটি বিস্ময়কর ও শিক্ষণীয় ঘটনা হিসেবে বিবেচিত হয়। রুকানা ও তার শক্তি। রুকানা ছিলেন মক্কার একজন প্রসিদ্ধ ও অপ্রতিদ্বন্দ্বী কুস্তিগীর। তার শরীর ছিল অত্যন্ত বলিষ্ঠ এবং তিনি এতটাই শক্তিশালী ছিলেন যে কেউই তাকে কুস্তিতে হারাতে পারত না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রুকানার মুখোমুখি হওয়া। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে ইসলামের দাওয়াত দেন, কিন্তু রুকানা ইসলাম গ্রহণ করতে অস্বীকৃতি জানান এবং বলেন, হে মুহাম্মদ, যদি তুমি আমাকে কুস্তিতে হারাতে পারো তবে আমি তোমার কথা শুনব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। অলৌকিক কুস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রুকানা কুস্তির জন্য প্রস্তুত হন। সবাই জানত যে রুকানাকে হারানো অসম্ভব, কিন্তু যখন কুস্তি শুরু হল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই রুকানাকে মাটিতে ফেলে দিলেন। রুকানা বিস্মিত হয়ে গেলেন এবং বললেন, হে মুহাম্মদ, আবার কুস্তি করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে মাটিতে ফেলে দিলেন। তৃতীয়বারও একই ঘটনা ঘটল। রুকানার প্রতিক্রিয়া। তিনবার পরাজিত হওয়ার পরও রুকানা অবাক হয়ে গেলেন এবং বললেন, এ তো অসম্ভব, আমার জীবনে কেউ আমাকে কুস্তিতে হারাতে পারেনি। নিশ্চয়ই তুমি আল্লাহর একজন বিশেষ ব্যক্তি। তবে তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। তবে পরবর্তীতে ইসলামের সত্যতা উপলব্ধি করে তিনি ইসলাম গ্রহণ করেন। এই ঘটনার শিক্ষা এক, শারীরিক শক্তির চেয়ে মানসিক ও আধ্যাত্মিক শক্তি শ্রেষ্ঠ। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতার প্রমাণ। তিন, ইসলামের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ধৈর্য ও কৌশলের গুরুত্ব। চার, সত্য ও ন্যায়ের শক্তি সবসময় জয়ী হয়। এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতা ও ইসলামের সত্যতার অন্যতম প্রমাণ হয়ে রয়েছে।